নগদ প্রবাহ বিবরণী আমরা কিভাবে করব এবং সেইটাতে হচ্ছে পরিচালন কার্যাবলীগুলো কি কি কিভাবে আসবে। ওকে, সো এই হচ্ছে নগদ প্রবাহ বিবরণীর ঘর, এরকম হবে তোমার, ঠিক আছে? তুমি হচ্ছে এখানে বিবরণ লিখবা, ঠিক আছে, টাকা লিখবা, এখানে টাকা লিখবা। ওকে, লিখলা। লিখার পরে সর্বপ্রথমেই তুমি কি লিখবা? নিট মুনাফাটা লিখে ফেলবা। যত টাকা নিট মুনাফা দেওয়া থাকবে সেই জিনিসটা লিখে ফেলবা। তারপরে কি লিখবা? তারপরে এই জিনিসটা লিখবা, পরিচালন কার্যক্রমের সাহায্যে নিট আয়কে নগদে রূপান্তরের সমন্বয়গুলো কি কি আসবে। দেখো, খেয়াল করো, দেখো সবার আগে আসবে অবচয়। কেন অবচয় আসবে? কারণ অবচয় হচ্ছে একটা অনগদ লেনদেন, একটা অদৃশ্যমান লেনদেন, ঠিক আছে? এইটার দ্বারা কোনো নগদ প্রদান হয় না। সবাই একটু খেয়াল করো, দেখো কোনো নগদ প্রদান হয় না, কোনো কিছু হচ্ছে লেনদেন হচ্ছে না, বাট এটা হচ্ছে কি আমার নিট মুনাফাকে কমাচ্ছে। এই জন্য আমি হচ্ছে এই অবচয়কে পরিচালন কার্যাবলীতে যোগ করে দিব। এটা হচ্ছে নগদ আগমন প্লাস, ঠিক আছে? এই দেখো চলতি সম্পদ বৃদ্ধি, চলতি সম্পদ কোনগুলো? চলতি সম্পদ কোনগুলো? দেনাদার, হ্যাঁ, তারপর কি সমাপনী মজুদ, দেনাদার, সমাপনী মজুদ, অগ্রিম খরচ, হ্যাঁ, মণিহারি, অব্যবহৃত মণিহারি, হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে আমার চলতি সম্পদ। চলতি সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? আমরা জানি সম্পদ বৃদ্ধি মানে নগদ হ্রাস, বিয়োগ হবে। চলতি সম্পদ বৃদ্ধি মানে হচ্ছে নগদ হ্রাস, চলতি সম্পদ হ্রাস মানে হচ্ছে নগদ বৃদ্ধি, চলতি সম্পদ হ্রাস মানে হচ্ছে নগদ বৃদ্ধি। এখন হ্রাস না বৃদ্ধি এটা কিভাবে বুঝবো? অঙ্কের মধ্যে তোমাকে কিন্তু হচ্ছে দুইটা সালের ডেটা দেওয়া থাকবে, দুইটা সালে কম্পারেটিভ ডেটা দেওয়া থাকবে, সেখান থেকে তুমি বুঝে যাবে। ওকে, তো আমরা যখন অঙ্ক করব তখন এটা আসবে। চলতি দায় বৃদ্ধি মানে নগদ বৃদ্ধি, চলতি দায় হ্রাস মানে হচ্ছে নগদ হ্রাস। এই জিনিসটা মনে রাখতে হবে। ওকে, তারপরে দেখো স্থায়ী সম্পদ বিক্রয়জনিত লাভ, স্থায়ী সম্পদ বিক্রয় করে আমার লাভ হয়েছে, স্থায়ী সম্পদ বিক্রি করে আমাদের লাভ হয়েছে, তাহলে বলো এটা নগদ প্রাপ্তি না নগদ প্রদান? কে বলতে পারবে দেখি তো? কে বলতে পারবে দেখি তো?
দেখো, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ, এটাকে আমরা হচ্ছে একটা আয় হিসেবে দেখাইছি আয় বিবরণীতে, ঠিক আছে? আমরা একটা আয় হিসেবে দেখাইছি, বাট এইটার দ্বারা আমার নগদ কোনো প্রাপ্তি যোগ হয়নি। ওকে, সো এটাকে আমরা হচ্ছে মাইনাসের ক্যাটাগরিতে দেব, ঠিক আছে? স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, এটাকে আমরা খরচ হিসেবে দেখাইছি অ্যাজ কোনটার মতো, অবচয়ের মতো, বাট এটার দ্বারা হচ্ছে আমার কোনো কি নগদ যায় নাই, ঠিক আছে? সো এইটা হচ্ছে আমার হবে প্লাস। আবার একটু খেয়াল করে দেখো, অবচয়টা কি হবে? অবচয়টা আমার প্লাস হবে। চলতি সম্পদ বৃদ্ধি, আগেই বলছি সম্পদ বৃদ্ধি মানে নগদ মাইনাস, আর সম্পদ হ্রাস মানে হচ্ছে নগদ প্লাস। সো যেহেতু চলতি সম্পদ বৃদ্ধি আছে মাইনাসের ক্যাটাগরিতে দিয়ে দিব, চলতি সম্পদ হ্রাস হয়েছে প্লাসের ক্যাটাগরিতে দিয়ে দিব। চলতি দায়গুলো কি কি আছে? চলতি দায় হচ্ছে কি পাওনাদার, ব্যাংক জমাতিরিক্ত, হ্যাঁ, আর কি বকেয়া খরচ, ঠিক না? এই জিনিসগুলো যদি দেখি যে বৃদ্ধি পাইছে তাহলে প্লাস করব, যদি দেখি যে হ্রাস পাইছে তাহলে মাইনাস করব, ঠিক আছে? ওকে, আর কি আছে? এই যে এই দুইটা জিনিস, ঠিক আছে?